আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি গাজরের হালুয়া রেসিপি। এভাবে গাজরের হালুয়া তৈরি করে খাওয়াকে খাওয়ালে এটার স্বাদ কখনোই ভুলতে পারবে না। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক গাজরের হালুয়া কিভাবে তৈরি করতে হয়। গাজরের হালুয়া রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে গাজর নিয়েছি। গাজরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। বাজার থেকে গাজর আনার পর পরিষ্কার করে ধুয়ে নেবেন আস্ত অবস্থায়। তারপর গ্রেটারের ছোটো ছিদ্র যেখানে আছে সেদিক থেকে গ্রেট করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হয়, আমি ধাপে ধাপে ঘিটা অ্যাড করব। পাঁচটা দুই টেবিল চামচ দিয়ে ঘিটাকে গলিয়ে নিচ্ছি। ঘিটা গলিয়ে নিয়ে তারপর অ্যাড করব গাজর কুচি। ঘি গলানো কমপ্লিট। এখন আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। এভাবে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে যদি গাজরের হালুয়া বানানো হয়, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব মজার হয়। অনেক কিছু কাটার উপরও ডিপেন্ড করে জিনিসটা কতটা স্বাদ হবে। মূলত গ্রেটারের মধ্যে কিন্তু দুই ধরনের ছিদ্র থাকে, ছোট ছিদ্র এবং বড় ছিদ্র। বড় ছিদ্র দিয়ে যদি গাজরটা গ্রেট করে নেন সেক্ষেত্রে দেখতেও বাজে লাগবে, খেতেও ভালো লাগবে না। তাই যথাসম্ভব চেষ্টা করবেন গ্রেটারের চিকন ছিদ্রের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নেওয়ার জন্য। শুধুমাত্র ঘিয়ের মধ্যে গাজর কুচানোটা দিয়ে আমি অল্প সময়ের জন্য ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেবেন তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। অনেকেই পাঁচটা দুধটা দিয়ে দেয়। দুধ দেওয়ার আগে চিনি দিয়ে এভাবে ভাজবেন, তাহলে কিন্তু গাজরের কালারটা অক্ষুণ্ণ থাকবে, মানে গাজরের কালারটা একেবারে পারফেক্ট থাকবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনির সাথে গাজরটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে সম্পূর্ণভাবে। চিনিটা গলতে শুরু করছে। মিষ্টির স্বাদকে ব্যালেন্স করার জন্য এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটি পরিমাণে লবণ ইউজ করলে এটা খেতে অসম্ভব ভালো লাগে। গাজরের হালুয়া বানানোর সময় কিছুতেই চুলার হিট লো করা যাবে না, হাই হিটে ভাজতে হবে যেন গাজর থেকে পানি ছেড়ে না দেয়। লো হিটে ভাজতে গেলে গাজর থেকে পানি ছেড়ে দেবে, তখন গাজরটা ওভারকুক হয়ে যাবে। আমরা হয়তো সবাই জানি গাজরের হালুয়া ওভারকুক হয়ে গেলে এটা খেতে একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করবেন চিনির সাথে গাজরটা ভাজানোর সময় অবশ্যই চুলার হিট একেবারে হাইতে রাখতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণে গরুর দুধ। দুধটা এখানে বেশি পরিমাণে দেবেন না, আন্দাজ অনুযায়ী দেবেন। দুধটা যেন গাজরের থেকে হাফ থাকে। দুধের পরিমাণ যদি বেশি ইউজ করা হয় দুধের পানিটা শুকাতে কিন্তু অনেকটা টাইম লাগবে, সেক্ষেত্রে গাজরটা ওভারকুক হয়ে যাবে, এটা পেঁচপেচে লাগবে। তাই দুধের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন গাজরের থেকে কিছুতেই বেশি না হয়, মানে গাজরটা যেন ওভারকুক হয়ে না যায়। দুধটা দেওয়ার পর আমি মিডিয়াম হাই রেখে জালটাকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত দুধটা একটু টেনে আসছে।
ইতিমধ্যে কিন্তু আমার গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি এক মুঠো পরিমাণে কিশমিশ। এখন এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে গাজরের হালুয়াটাকে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু হালুয়াটা রান্না করে নিচ্ছি। গাজরের হালুয়া রান্নাতে কিছুতেই ঢাকনা ইউজ করা যায় না। ঢাকনা ইউজ করলে কিন্তু গাজরের কালারটা একেবারে ফ্যাকাশে হয়ে যায়। এভাবে গাজরের হালুয়া রান্না করলে কালারটা যেমন পারফেক্ট থাকবে, খেতেও কিন্তু দারুণ হবে। তাই কখনো যারা গাজরের হালুয়া বানাননি এই টিপসটা ফলো করে রান্না করে দেখবেন, তাহলে আপনার গাজরের হালুয়াও আমার মতো পারফেক্ট হবে, কালারটাও কিন্তু সুন্দর থাকবে। গাজরের হালুয়া রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি এক মুঠো পরিমাণে কাঠবাদাম কুচি। বাদামটা দেওয়ার পর অল্প একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাদামটা দিয়ে অল্প সময়ের জন্য মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এটা কিন্তু মাওয়ার কাজ করবে হালুয়াতে। এই দুধটা ইউজ করার ফলে হালুয়াটা অসম্ভব মজার হয়। তাই গাজরের হালুয়াতে গুঁড়া দুধটা কিছুতেই স্কিপ করা যাবে না। গুঁড়া দুধটার সাথে মিশিয়ে নিলেই কিন্তু আপনার গাজরের হালুয়া একদমই রেডি। হালুয়াটা বাছতে বাছতে যখন খুন্তির সাহায্যে এভাবে চাপ দিয়ে দেখবেন, যখনই দেখবেন কোনো পানি বের হচ্ছে না, তখনই বুঝে নেবেন আপনার গাজরের হালুয়া পারফেক্টলি রেডি, নামিয়ে নিতে পারবেন। যখন পানি বের হবে ঠিক তখনই বুঝতে হবে এটা পারফেক্টলি হয়নি, আরও একটু সময় নিয়ে বাছতে হবে। আমার গাজরের হালুয়াটা আমার মনে হচ্ছে হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি ছাপ দিয়ে দেখব, যদি কোনো পানি বা দুধ বের না হয় বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই সময়ে এসে গাজরের হালুয়া থেকে কোনো পানি বের হয়নি, আমি নামিয়ে পরিবেশন করছি। দেখুন গাজরের হালুয়াটার কালারটা কতটা স্ট্রং আছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। এভাবে হালুয়া করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। চেষ্টা করেছি আজকের গাজরের হালুয়ার রেসিপিটা একেবারে সহজভাবে দেখানোর জন্য। এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।